আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমার এখানে মোট আটটা মুরগি আছে। তো আটটা মুরগি থেকে আজকে আমি কয়টা ডিম পেয়েছি? আটটা মুরগি থেকে আজকে আমি ডিম পেয়েছি এই হচ্ছে চারটা আর হচ্ছে দুইটা, তার মানে আপনার আশি পার্সেন্ট ডিম আমি আলহামদুলিল্লাহ পেয়েছি এই আটটা মুরগি থেকে। আমি এই মুরগিগুলো পরশু দিন এই এই খাঁচায় শিফট করছি দেখার জন্য। তো ওদেরকে আমি পর্যাপ্ত খাবার দিয়েছি, আপনার লেয়ার লেয়ার ওয়ান। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আজকে দেখলাম যে ওরা আমাকে স্যাটিসফাই করেছে। মানে আসলে অবিশ্বাস্য যে আমি খাঁচায় ওদেরকে আটকিয়ে মানে লেয়ার লেয়ার ওয়ান খাবারটাই যে যেটা এটা দিয়েছি, তো ওরা আজকে ছ আটটা মুরগি থেকে আমি ছয়টা ডিম পাইছি। আমি যদি আশা করি আমি যদি সম্পূর্ণ খাবার দিতে পারি, ওরা কালকে আরও এই কালকে আরও আটটাও দিতে পারে। তো ওদের ওদের সাথে কোনো মোরগ দেওয়া হয় নাই, শুধু মুরগিগুলোকে রেখে দিয়েছি এই উদ্দেশ্যে যে আমি দেখার উদ্দেশ্যে। তো দেখেন এই হচ্ছে চারটা আর এই হচ্ছে দুইটা, আটটা। তো আল্লাহর রহমত আমার ভালো লাগতেছে এই জন্যই যে আমার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করছে। এখন একটা না আঠারো মাস ডিম পাবো, হয়তো দু একদিন গ্যাপ যাবে, কম পাবো, কিন্তু আমি আশি পার্সেন্ট ডিম পেয়েছি প্রায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি কিছু জানতে চান তাহলে ওইটা আমাকে জানানোর চেষ্টা করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ShakiB Agro-র সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।